নমস্কার বন্ধুরা, পিলাক আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। হল টিকিটটা সার্ভার বিজির কারণে এখনে অনেক সময় পাওয়া যাচ্ছে না, আপনারা পরে ট্রাই করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আজকে আমরা কোর্স ফাইভ জিরো টু এবং ফাইভ জিরো থ্রির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। দেখুন প্রশ্নোত্তরগুলি।
এই প্রশ্নগুলি মডেল কোশ্চেনের যে মডেলটা সোয়াম থেকে দেওয়া হয়েছিল, এই মডেল কোশ্চেনের ভিতরে দশ নম্বরের ফাইভ জিরো টু এর দুইটা এবং ফাইভ জিরো থ্রি এর একটা প্রশ্নোত্তর আজকে অনেক স্যারদের অনুরোধ ছিল, তাই এগুলি নিয়ে আলোচনা করছি। আপনারা চেষ্টা করবেন ভিডিওটি যদি একবার দেখে এবং শুনেন তাহলে পড়া শেখার ক্ষেত্রে অনেক সহজ হয়। তার জন্য পুরো ভিডিওটি কেটে কেটে না দেখে পুরোটা দেখার চেষ্টা করবেন। এক নম্বর, শিখনের জন্য শিক্ষণ শিখন উপকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। একটি ভালো শিক্ষণ শিখন উপকরণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহযোগে আলোচনা করুন। Explain the need of teaching learning materials for facilitating learning. Discuss important characteristics of good teaching learning materials with suitable examples. একটু তাড়াতাড়ি বলছি ভিডিওটি যাতে লম্বা না হয়, তার জন্য কোনো ভুলভ্রান্তি হলে তা সংশোধন করে নেবেন। উত্তর, শিক্ষণ শিখন উপকরণের প্রয়োজনীয়তা। এক, শিক্ষণ শিখন উপকরণ শিক্ষার্থীদের শব্দকোষ বৃদ্ধি করতে সাহায্য করে। দুই, শিক্ষার্থীদের গাণিতিক ধারণাগুলিকে স্পষ্ট এবং সহজভাবে পরিবেশিত করে থাকে। তিন, শিক্ষা গ্রহণের একটি উপযুক্ত পরিবেশ রচনা করে যার দ্বারা শিক্ষার্থীরা খুব সহজে সক্রিয় অংশগ্রহণের দ্বারা শিক্ষা গ্রহণ করে থাকে। চার, বেশিরভাগ শিক্ষার্থী সব কিছু সঠিক মনে রাখতে পারে না, কিন্তু শিক্ষণ শিখন উপকরণের সাহায্যে তাদের পাঠদান করলে তারা অনেক কিছুই স্থায়ীভাবে মনে রাখতে পারে। পাঁচ, শ্রেণীকক্ষে শিক্ষাদান প্রক্রিয়াকে অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করে থাকে। ছয়, শিক্ষণ শিখন উপকরণ পাঠ্য বিষয়বস্তুর একটি দৃশ্যরূপ শিক্ষার্থীদের কাছে উপস্থাপিত করে যার দ্বারা শিক্ষার্থীরা পাঠ্য বিষয়বস্তুর মূল ধারণাটিকে সহজেই গ্রহণ করতে পারে। সাত, শিক্ষণ শিখন উপকরণের সঠিক ব্যবহারের দ্বারা শিক্ষক তার গণিত বিষয়ক জ্ঞানকে খুব সহজেই শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে পারেন। আট, শ্রেণীকক্ষে শিক্ষণ প্রক্রিয়াকে সজ সচল ও সতেজ রাখতে সাহায্য করে। নয়, এর সঠিক ব্যবহারের দ্বারা শিক্ষার্থীদের শিক্ষাগ্রহণের প্রতি আগ্রহ ও ইচ্ছা বৃদ্ধি করা যায় এবং অনুপ্রাণিত করা যায়। দশ, শিক্ষার্থীদের ভাষা বিকাশে সহায়তা করে। এগারো, শিক্ষণ শিখন উপকরণের মাধ্যমে শিক্ষক মহাশয় গণিতের বিমূর্ত ধারণাগুলিকে মূর্ত করে শিক্ষার্থীদের সামনে উপস্থাপিত করতে পারেন। বারো, শিক্ষণ প্রক্রিয়া সহজ ও দীর্ঘস্থায়ী হয় এবং একঘেয়েমি দূর করতে সাহায্য করে। এবার ভালো শিক্ষণ শিখন উপকরণের বৈশিষ্ট্যগুলি। এক, শিক্ষণ শিক্ষণ উপকরণের সর্বদাই সহজ ও সস্তা হয়। শিক্ষণ শিখন উপকরণ নির্ভুল ও বাস্তবসম্মত হয়। শিক্ষার্থীদের সঠিক শিক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার্থীদের পাঠ্য বিষয়ের প্রতি মনোযোগ বৃদ্ধি করতে শিক্ষণ প্রদীপনগুলি খুবই আকর্ষণীয় হয়। শিক্ষণ শিখন উপকরণ সর্বদাই পাঠ্য বিষয়ভিত্তিক হয়। ছয় নম্বর, শিক্ষণ শিখন প্রদীপন সর্বদাই শিক্ষার্থীদের মানসিক স্তর অনুযায়ী প্রস্তুত করা হয়। সাত নম্বর, শিক্ষণ শিখন প্রক্রিয়াকে সঠিক পথে পরিচালিত করে।
আট নম্বর, শিক্ষণ শিখন প্রদীপন সর্বদাই আপ টু ডেট হয়। উদাহরণ এক, দৃশ্য নির্ভর শিক্ষণ শিখন উপকরণ। এই ধরনের শিক্ষণ শিখন উপকরণগুলিকে দেখার মাধ্যমে শিক্ষার্থীরা কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করে থাকে, যেমন ব্ল্যাকবোর্ড, বুলেটিন বোর্ড ইত্যাদি। দুই নম্বর, বাস্তব বস্তু। এই ধরনের শিক্ষণ শিখন উপকরণগুলিকে শিক্ষার্থীরা সরাসরি পর্যবেক্ষণের দ্বারা ওই সম্পর্কে জ্ঞান লাভ করে থাকে। উদাহরণ ফুল, ফল, গাছ, পাতা, কীট পতঙ্গ ইত্যাদি। তিন, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ শিখন উপকরণ। এই ধরনের শিক্ষণ শিখন উপকরণগুলি অভিজ্ঞতা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞান প্রদান করে থাকে, যেমন ফিল্ড ট্রিপ, প্রদর্শনী, ভ্রমণ ইত্যাদি। চার, প্রস্তুত সামগ্রী। এই ধরনের শিক্ষণ শিখন উপকরণগুলির দ্বারা শিক্ষার্থীরা কোনো একটি বিষয় সম্পর্কে একটি ধারণা লাভ করে থাকে। উদাহরণ ম্যাপ, চার্ট, মডেল ইত্যাদি। পাঁচ, শ্রুতি ও দৃশ্য নির্ভর উপকরণ। এই ধরনের উপকরণগুলি দেখা ও শোনার মাধ্যমে শিক্ষার্থীরা কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করে, যেমন টিভি, ভিডিও ট্যাপ, সিনেমা ইত্যাদি। দুই নম্বর, পিয়াজের জ্ঞানমূলক বা বৌদ্ধিক বিকাশের নির্দিষ্ট স্তর বা পর্যায়গুলি কী? পিয়াজের দ্বারা প্রস্তাবিত শিক্ষণের ধারণা, বিভিন্ন ধারণা এবং পদ্ধতির ভূমিকা আলোচনা করা। What are the specific stage of cognitive cognitive development suggested by Piaget? Discuss role of various concepts and process in learning as suggested by Piaget. উত্তর, পিয়াজেটের জ্ঞানমূলক বা বৌদ্ধিক বিকাশের নির্দিষ্ট স্তর বা পর্যায়গুলি হল, এখানে আমরা যখন বাংলাতে পড়েছিলাম তখন পিয়াজে পেয়েছি বেশিরভাগ ক্ষেত্রে, আর ইংরেজিতে দেখলে পিয়াজেটের উচ্চারণ লাগে। এক, সংবেদন সঞ্চালনমূলক স্তর, জন্ম থেকে দুই বছর। শিশুর জন্ম থেকে দুই বছর পর্যন্ত স্তরটিকে পিয়াজে সংবেদন সঞ্চালনমূলক স্তর বলে অভিহিত করেছিলেন। পিয়াজের মতে বৌদ্ধিক বিকাশের প্রথম স্তরটি সংবেদন সঞ্চালনমূলক স্তর। এই স্তরটির নাম থেকে স্পষ্ট যে এই স্তরে শিশু তার বিশ্বকে সংবেদন এবং সঞ্চালন ক্ষমতা দ্বারা জানতে চায়। সরল প্রতিবর্ত ক্রিয়া দিয়ে শুরু করে জটিল সংবেদন সঞ্চালনমূলক দক্ষতা সমবায় বিন্যাসে শেষ হয় এই স্তরের বিকাশ। জীবনের প্রথম দুই বছর বছর বয়স পর্যন্ত কতগুলি সক্রিয় ইন্দ্রিয় যার দ্বারা সংবেদন সৃষ্টি হতে পারে পরিবেশের সক্রিয়তার। এছাড়াও তার কতগুলিতে অত্যন্ত সাধারণ ধরনের প্রতিক্রিয়া করার ক্ষমতা থাকে, যেমন তারা দেখতে পারে, শুনতে পারে, স্পর্শ করতে পারে, স্বাদ গ্রহণ করতে পারে এবং তারা সংবেদন অভিজ্ঞতা থেকে দূরে সরে যায়। অর্থাৎ সংবেদন সঞ্চালনমূলক পর্যায়ের শেষের দিকে শিশু তার চারিদিকের বস্তু সামগ্রীকে শনাক্ত করতে পারে, অন্যের নানান ক্রিয়াকে অনুকরণ করতে পারে। তাতে বোঝা যায় যে শিশু ক্রিয়াগুলিকে মন দিয়ে পর্যবেক্ষণ করে, ক্রিয়াগুলির আত্মস্থ করে এবং যুক্তিপূর্ণভাবে পুনরুৎপাদন করে। প্রাথমিক ইচ্ছাগুলি ইচ্ছাকৃত ক্রিয়ারূপ হিসাবে ইচ্ছাকৃত ক্রিয়া হলো বুদ্ধিদীপ্ত কার্যাবলীর অংশ। দুই, প্রাক সক্রিয়তার স্তর, দুই থেকে সাত বছর।
পিয়াজের মতে পিয়াজের মতে বৌদ্ধিক বিকাশের দ্বিতীয় স্তরটি প্রাক সক্রিয়তার স্তর। বৌদ্ধিক বিকাশের প্রাথমিক স্তরে প্রত্যক্ষণ ও সঞ্চালন ক্রিয়ার মাধ্যমে যে ধারণা গঠিত হয় তার মানসিক প্রতিরূপ অর্থাৎ স্কিমাই পরবর্তী পর্যায়ে বিকাশের ভিত্তিরূপে কাজ করে। এই স্তরটিকে তিনি দুইটি স্তরে ভাগ করেছেন, যথা প্রাক ধারণামূলক চিন্তা স্তর দুই থেকে চার বছর ও স্বজ্ঞাত চিন্তার স্তর চার থেকে সাত বছর। পিয়াজে মতানুযায়ী ক্রিয়া সত্যিকারের রূপ হিসেবে সাত বছরের আগে যুক্তিপূর্ণ চিন্তন শুরু হয় না, কিন্তু ভাষাগত বিকাশের সক্ষমতার সঙ্গে শিশু কারণ খুঁজে বের করতে চেষ্টা করে চেষ্টা করে। প্রাক প্রায়োগিক বা প্রাক সক্রিয়তা স্তরে ছয় থেকে সাত বছরের মধ্যে শিশু অর্থাৎ প্রাক সক্রিয়তা স্তরের শেষের দিকে সাধারণভাবে বুদ্ধির বোধগম্যতা শুরু হয়। তিন নম্বর মূর্ত সক্রিয়তা স্তর বা বাস্তব সক্রিয়তা স্তর সাত থেকে এগারো বছর। পিয়াজের মতে বৌদ্ধিক বিকাশের তৃতীয় স্তরটি মূর্ত সক্রিয়তা স্তর। সক্রিয়তা বলতে এখানে সমস্যার সমাধানের ক্ষেত্রে যে যৌক্তিক সক্রিয়তা বা নীতি প্রয়োগ করা হয় তাকে বোঝায়। এই স্তরে বালক বালিকা কেবল প্রতীক ব্যবহার করতে পারে এমন নয়, তারা যুক্তির সঙ্গে এই সকল প্রতীকগুলিকে পরবর্তীত পরিবর্তিত করতেও পারে। কিন্তু এই স্তরে তাদের সব সক্রিয়তা থাকে মূর্ত অবস্থার পরিপ্রেক্ষিতে গতিশীল বিকেন্দ্রীকরণের মধ্যে দিয়েই। এই স্তরের কাজ শুরু হয় সংজ্ঞা, দৈর্ঘ্য বা তরলের আয়তন সম্বন্ধে সংরক্ষণবোধ বেশিরভাগ বালক বালিকার মধ্যে ছয় থেকে সাত বছরে জন্মে যায়। এখন বালক বালিকারা বুঝতে পারে যে আকারের পরিবর্তন হলেও বস্তুর আয়তন একই থাকতে পারে। এই স্তরের শিশুর চিন্তার কয়েকটি বৈশিষ্ট্য হলো সংরক্ষণ বোধ, শ্রেণী বিভাজন, ক্রমিক অবস্থান বোধ, সংখ্যার ধারণা। চার নম্বর যৌক্তিক সক্রিয়তা স্তর। পিয়াজের মতে বৌদ্ধিক বিকাশের স্তর চতুর্থ স্তরটি যৌক্তিক সক্রিয়তা বা নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর। পূর্ববর্তী স্তরের সক্রিয়তার মাধ্যমে যে স্কিমে গঠিত হয় সেগুলিকে এই স্তরে শিশুরা সরাসরি প্রথাগত যুক্তির ক্ষেত্রে প্রয়োগ করতে অভ্যস্ত হয়ে ওঠে। প্রায় বারো বছর বয়স থেকে শিক্ষার্থীরা পূর্ণবয়স্ক ব্যক্তির মতো চিন্তা করতে থাকে। এই চিন্তাগুলি যৌক্তিক সক্রিয়তার মাধ্যমে ঘটতে থাকে। এই চিন্তাগুলি মূর্ত সক্রিয়তা ছেড়ে বিমূর্ত চিন্তনে প্রবেশ করে। এই স্তরে শিক্ষার্থীর ধারণামূলক শিক্ষণ ও পদ্ধতিগত শিক্ষণ সম্পন্ন হয়। সম্পূর্ণ বিমূর্ত এবং তর্কবিদ্যাসম্মত অবরোহ যুক্তি শিক্ষার্থীদের অন্যতম হাতিয়ার হয়ে ওঠে এই স্তরে। এবার আসি লাস্ট প্রশ্নটি, কোর্স ফাইভ জিরো থ্রি এর দশ নম্বরের প্রশ্ন তো দ্বিতীয় ভাষা শিক্ষা প্রথম ভাষা কোনো কোনো অন্তরায় হয়ে দাঁড়ায় না, যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। Explain with logical arguments how the first language of a child does not interfere. উত্তর হবে মাতৃভাষা হলো আমাদের অন্তরের ভাষা, প্রাণের ভাষা, আর দ্বিতীয় ভাষা হলো আমাদের কাজের ভাষা, প্রয়োজনের ভাষা। মাতৃভাষাকে রবীন্দ্রনাথ মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন। শিশু তার গৃহ পরিবেশ থেকে মাতৃভাষা শিক্ষা লাভ করে। প্রথমে তার মাতৃভাষা শিক্ষা হয়, সেটি সম্পূর্ণ হতে না হতে দ্বিতীয় ভাষা শিক্ষা শুরু হয়। সমান্তরালভাবে এগিয়ে চলে এই দুইটি ভাষা। দ্বিতীয় ভাষা শিক্ষার ক্ষেত্রে প্রথম ভাষা কোনো অন্তরায় সৃষ্টি করে না, কারণ প্রত্যেক ভাষারই একটি উদ্ভবের ইতিহাস থাকে। প্রতিটি ভাষা কয়েকটি ভাষাগোষ্ঠী থেকে উৎপত্তি লাভ করেছে। স্বাভাবিকভাবে ভাষার উচ্চারণগত অর্থাৎ ধ্বনিগত তত্ত্ব, রূপতত্ত্ব, ব্যাকরণ ইত্যাদি ক্ষেত্রে অনেক মিল বর্তমান থাকে। আমাদের মাতৃভাষা বাংলা যেখানে অনেক আগত শব্দ বর্তমান। বহু ভাষা থেকে বিভিন্ন শব্দ এসে বাংলা ভাষাতে আধিপত্য বিস্তার করেছে, যেমন চেয়ার, টেবিল, হারিকেন ইত্যাদি শব্দগুলি বাংলাতে বহুল প্রচলিত, অথচ এগুলি ইংরেজি শব্দ। ব্যাকরণের ক্ষেত্রেও বাংলা পদ প্রকরণ জানা থাকলে ইংরেজি পার্ট অফ স্পিচ শিখতে সুবিধা হয়ে থাকে। প্রাথমিক স্তরে শিশুদের দ্বিতীয় ভাষা শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক সমস্যা দেখা দিলেও পরবর্তী স্তরে অর্থাৎ উচ্চ প্রাথমিক স্তরে কোনো সমস্যা সৃষ্টি হয় না, কারণ প্রাথমিক স্তরে শিশুর অধিক সময় কাটে পরিবারের সদস্যদের সঙ্গে স্নেহ ভালোবাসা সম্পর্কের ভাব বিনিময়ের মধ্যে। স্বাভাবিকভাবে পরিবারের বাইরের জগতের সঙ্গে তাদের সংযোগ কম থাকে। এই শিশুরা যখন একটু বড় হয়ে পরিবারের গণ্ডির বাইরে বন্ধুবান্ধবদের সঙ্গে অধিক মেলামেশা শুরু করে এবং গৃহগণ্ডির বাইরে যাতায়াত বাড়ে, তখন অধিক সংখ্যক শব্দভাণ্ডার আয়ত্ত করে ও মস্তিষ্কে ধারণ করে। এই সঞ্চিত শব্দভাণ্ডারে বহু বিদেশি শব্দ থাকে। যখন বিদ্যালয় পরিবেশে তারা জগতে তারা জানতে পারে কোনো বিদেশি শব্দ, তখন সেই বিদেশি শব্দটির প্রতিও তাদের মোহের সৃষ্টি হয় এবং ভাষাটি শেখার প্রতি আগ্রহ জাগরিত হয়। শিশুর জীবনে কোনো কোন স্তর থেকে দ্বিতীয় ভাষা শেখানো উচিত সেই বিষয়ে পর্যালোচনা ও সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য বিভিন্ন কমিশন তাদের ভিন্ন ভিন্ন মতামত পোষণ করেছেন। কোন কমিশনের কোনো কমিশনের মতে প্রাথমিক স্তর থেকেই শিশুকে দ্বিতীয় ভাষা শিক্ষা দেওয়া উচিত, আবার কোনো কোনো কমিশন উচ্চ প্রাথমিক স্তর থেকে শিশুকে দ্বিতীয় ভাষা শিক্ষা দেওয়ার উচিত বলে মত প্রকাশ করেছেন। বাস্তবে দেখা যাচ্ছে উচ্চ প্রাথমিক স্তর থেকেই দ্বিতীয় ভাষা শিক্ষা শুরু করলে সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় শিক্ষার্থীরা পিছিয়ে যাচ্ছে। তাই সামগ্রিক পর্যালোচনার পর বর্তমানে শিক্ষা ব্যবস্থা প্রাথমিক স্তরে প্রথম শ্রেণী থেকে শিশুদের দ্বিতীয় ভাষা শিক্ষা দেওয়া হয়ে থাকে। সেখানে শিশুর উপরে একটু চাপ সৃষ্টি হলেও প্রথম ভাষা দ্বিতীয় ভাষার ক্ষেত্রে অন্তরায় হয়ে ওঠে না। ধন্যবাদ। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাল সাবস্ক্রাইব বোতামটিতে ক্লিক করুন। তার সাথে বিনা পয়সায় সর্বপ্রথম সবার আগে পিলাক আমার চ্যানেল থেকে ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতে ক্লিক করে নিন।